চিনতে হলে আর কারণ আছে, কারণ এই ভালো আর মন্দতে বাস করে এক আত্মাতে।
হুম হুম। জি।
এখন কে কার বিচার করে আর কে করে বেবিচার? আমি আমার বংশ তো একই, এজিদও আমার, হুসাইনও আমার। আমি ফেলবো কাকে?
আমার।
আমার শয়তানটাকে আমি ছিঁড়ি ফেল দিতে পারবো ভিতর থেকে?
চাল কেটা চাল
রে আমার বন্ধু।
তাহলে আমার ভিতর থেকে তো আমি ফেলে দিতে পারবো না।
না না না, ফেলতে যাই।
তাহলে মন্দটাকেও ফেলতে পারছি নি, এজিদ এজিদ ভাইস্তি ইও আমার লাতে, আমি কোনোটাকে ফেলতে পারছি নি।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এবার চলতে হবে বিবেকলি, বিবেক। যেরকম এই প্রথম আরবি বইয়ে দিতে হয়েছে আলেফ লাম আর মিম, এই তিনটি তিনটি অক্ষর। তাহলে ভালো আর মন্দ আর বিবেক।
হুম হুম।
যাত্রা দেখেছিস
না, আমরা তো ওই দেখার সৌভাগ্য হয়নি আমারে।
তাহলে তোরা এটা বুঝবি নি। তাই ভালো মন্দ দুনিয়া কোনটা ছেড়বি, কোনোটা ছেড়ার নাই। আমার নবীর ওয়াজ শুনতে শুনতে আমি পাগল হয়ে যাব না। তাই এর ওর ওর কাহিনী তুলি আনি মৌলবি হাজি গাজিরা সব ওয়াজ করে বেড়াচ্ছে, এই কি করেছে ওই কি করেছে এই ওই এরে তোর গোষ্ঠী শুধু তোর মুখে ওই কেন?
হুম, ঠিক।
তুই মসজিদে উঠবি, খুতবা পড়বি কোরআনে, তুই এর ওর ওরলি বুঝাস, তুই ওয়াজে যাচ্ছিস, তুই আমার নবীর হাদিসলি এডি এডি তো তুই বলতে পারবি না এক অক্ষরেরই সাত দিন ধরি।
হুম হুম হুম। অবশ্যই অবশ্যই।
আর তুই কি করছিস, এর ওর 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 জোর দিয়ে নিজের কলঙ্কর মালাটা গলায় লিছিস, লি বলছে এই শালা মামন এরকম, এই শালা এই করে ওই করে, শালা ওয়াজ জানে না।
হুম হুম হুম। হুম হুম।
নিজের কলঙ্কর মালাটা নিজে লি বাড়ি যাচ্ছিস আর নিজে নিজে গর্ব করছিস যে বড় লোককে সুদার টাইম নাই। এরে শালা বড় লোক এক কাঠা বেচলে তোর মতন লোককে কিনি ডুবি দি ভাসি ওই সাগরে দি পাঠাবে। কে আমার ওয়াজ, আমার নবীর ওয়াজ কর, তোর ওই ওয়াজ কেন খেটে মেটে?
ঠিক।
তুই যে ফোনে দিলি ওকে আমি পারলে লাখ মুখ ফাটি ফেলবো মারি।
তাই যে ওয়াজ একজন নবীর কাহিনী।
দল কেউ কিছু করতে পারছে না, দে নেটওয়ার্কে এই ছেলি পেলি শুনে ভংসং মিথ্যা তথ্য জগৎ ভরা, জগৎ ভরি দিছে মিথ্যা দিয়ে।
ঠিক, না না, ঠিক।
সবকিছু মিথ্যা দিয়ে।
মিথ্যা সব।
কারণ তাই বলছে মিথ্যা তত্ত্বে জগৎ ভরা, সত্য পাবি কই? সত্য কত পাবি? সত্য লাভ করতে হলে নিজে আগে ইমান সই করতে হবে। সত্য উড়িয়ে আসে, তাই ওইসব আমি শুনিনি। আমার আমি এমনি লালনের কিছু পদ শুনি খালি, আর আমার গুরুর পদ, আমি কোনো উয়া শুনি না। বড় বড় অলির শুনি, অলি পীর পাইকম্বার গাউস কুতুব এদের ভাষণ শুনি, ছেঁচড়া লোকের ভাষণ আমি শুনি।
ভালো, এগুলাই করা ভালো।
আর পীর পাইকম্বারে তোরা গেলে ভূত হয়ে যায়, তোরা যে সংসার করতে পারবি কি? তোরকে এগুলাই শুনতে হবে,
হুম হুম আমরা পীর পয়গম্বরের কথা শুনবো, সংসার করার দরকার নাই আমারে, সংসার করার দরকার নাই আমারে।
এগুলা শুনতে হবে, সংসার করতে হবে, প্রতি টাকা পয়সা আছে খুঁজে বেড়াতে হবে।
আমার এসবের দরকার কিসের?
হ্যাঁ, এইসব খুঁজতে হবে। এখন জোয়ান ছেলে মনে মনে যা বলবা ওই তাই হয়,
<chuckles>
তা হতে হবে যেন না।
সেটাই বাস্তবতা।
তাই হয়। কোনো যুবক ছেলেকে আমি কোনো বেন দিইনি। এরা সংসার করতে হবে, সংসার করো না।
আপনার হচ্ছে ওই পীরের বা- বাসা কোন জায়গায়?
আমার পীরের বাসা হলো পটুয়াখালী।
পটুয়াখালী।
নাম কি আপনার পীরের?
আদম আজিজ বঙ্গপতি, এ বঙ্গের বীর, পৃথিবীর বীর।
ও,
আমি আমার এখানে যা বলবো,
বহু দূর বাড়ি, ঢাকার ওই পার।
আমি এখানে যা বলবো যে ভাষাতেই হোক, উর্দু, ফার্সি, নাগরি, তারপরে
আল্লাহ,
পাঞ্জাবি, হিন্দি,
না না হিন্দি, ইংলিশ, বহু ভাষা, ওই সব ভাষাতেই আমি যেটি বলবো অ্যাকোরেট হতে হবে।
অবশ্যই।
প্রত্যেকটা ভাষায় প্রত্যেকটা জায়গায় অ্যাকোরেট হওয়া লাগবে। আর অ্যাকোরেট না হলে আমারটা শুনবে না,
হুম।
যে ভাষাতেই হোক। আর নাতে এই ওই ওই হামারি তামারি তোর হামারি তামারি মারি
মানে এখনকার মৌলবীরা তারা মানে সত্যকে গোপন রেখে মিথ্যাকে চাপা দিয়ে মানুষের মাঝে প্রচার করছে।
হ্যাঁ, ইয়েস ইয়েস।
তো গাইস, আপনারা এই হুজুরদের পাল্লায় পড়বেন না, এসব হুজুর আপনারা বক্তব্য শুনবেন না।
হ্যাঁ, সত্য আছে মিথ্যায় ঢাকা,
যারা ভাইরাল হুজুর,
সত্য মিথ্যে ঢাকা আছে, হ্যাঁ সত্য পাওয়ার
সত্য পাবি কই?
ইউটিউবে ভাইরাল যারা, তারা সবাই মিথ্যাবাদী।
কোনো কথা নাই। তো ইউটিউবে যারা হুজুর বক্তব্য দেয়,
চালাকি চতুরে যে আমি এখনই বলছি, এখনই মধু তো চিনি দেবো, তাহলে আমার সত্য মিথ্যা ঢাকি দিলু।
হ্যাঁ
এখনই নামকে বলছি, নামের পকেটে দুই হাজার টাকা আছে, নাম দুইশো টাকা দে তো, বলছে নাই।
হুম
তোর সত্যকে মিথ্যা দিয়ে ঢাকি দিলি।
মিথ্যাতে ঢেকে দিলাম। হ্যাঁ।
এখনই যাই তেল দাও, এক নম্বর তেল দিও, এই তেল ওই তেলে দিছে, দিয়ে বলছে যে
হুম। এটা তো সত্য ঢাকা।
এক নম্বর। তাহলে ওর সত্যকেও মিথ্যা দিয়ে ঢাকি দিল। আপন আপন ঘরে ঘরে সব গোয়েন্দা।
হুম, কেউ বলে না।
আমার বকে আমি বলছি, এই ফিরোজা তুই এই কাম কর, কিন্তু ওই কাম করতে পারবে কিন্তু করছে না।
এরমই চলছে।
হুম।
না করলে আর সত্যটাকে মিথ্যায় ঢাকি দিয়ে আমার সাথে অশান্তি করছে।
হ্যাঁ ঠিক।
প্রত্যেকটা জায়গায়, এক জায়গায় বাদ নাই। আমার কাছে কোনো ছাড় হয় না, কারণ আমি ছাড় পাইনি। আর আল্লাহ বলছে তুই আমার এবাদত না করলে তোকে নরকে দেব।
হুম।
হুম হুম।
লোকে বলছে?
না, না।
তাহলে আপন আপন সব জায়গায় কিছু দিলে গা কিছু মিলে।
হুম।
তা আমার কথাটা শুনে না কেন জানিস?
হুম, হুম।
রস দিই, কথায় যে একটা রস আছে, মধুর রস, আমি এই রস দিই না।
হুম, হুম।
এই যে যেভাবে বলছেন ছ্যাঁচড়া ভাবে, কোনো রস টস নাই, ছ্যাঁচড়া চেতি দেন।
হুম, হুম। তুমি যদি এখন বলো যে মানে ইয়াং সালপালের বিয়ার অনুষ্ঠান, বিয়ার যদি গল্প করো সেই খুশি হবে ইয়াং সালপালেরা।
এই ছ্যাঁচড়া, এই ছ্যাঁচড়া লোক, ছ্যাঁচড়া কথা আমি পছন্দ করিনি, কারণ অনুমান মানব না, বাকির নাম ফাঁকি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
প্রত্যেকটা ক্ষেত্রে আমি দোকান দিলেও যদি বাকি নিই, আমি দিতে পারছি না, এই দোকানদার এসে আমাকে চুদন দিতে লাগিয়ে গেল, মারামারি গন্ডগোল, তাহলে আমি বাকি করবো কা?
হুম। হুম, হুম। হ্যাঁ, এটাই তো কথা।
তাই এই হলো সত্যর জগৎ, কারো তা খাতে হয় না, কারো তা খালে, মিথ্যা করে খালে তার গায়ে কি হয় জানিস?
ফুসকা পড়ে।
খালি ফুসকা না, তোমার ছেলেরও হতে পারে।
কুড়ুল কুড়ুল।
তুমি পরের খাইছো, তুমি পরের খাই তোমার দেহে তেজ, তোমার ছেলে জন্মাইছো, ছেলের রক্ত ক্যান্সার,
ওমা।
ছেলের রক্ত ক্যান্সার, তুমি পরের খাইছো, তুমি পাপের সাজায় তোমারটাই শোধ হচ্ছে না।
এরে আল্লাহ! হুম, হুম।
তখন কি হয়েছে, তোমার ছেলের দিছে, জন্মাইছো, পেটে থেকে রক্ত ক্যান্সার বার হয়েছে, এখন লাও চিকিৎসা করো, তোমার যা আছে সব ফানা ফেল্লা করো।
তখন টাকা গেলা ঢালো সব। সব বিক্রি করো।
ঠিক না, ঠিক।
তুমি পাপের চোটে চিন্তা করছ আর যাচ্ছে দিক ওদিক তাকি, হড়াস করে উঝিট খাইয়ে ঠাক করে পড়ে সামনে কার দাঁত ভাঙ্গে, হে তোমার জ্বালাই তুমি।
হুম।
কে পাপ ছাড়া কোনো রোগ হয় না।
ঠিক।
পেট কাটবো কা? আমার চোখ কানা হবে কা?
হুম, হুম।
হুম।
কও,
ঠিক।
ঠিক কইছো।
আমার রোগ হবে কারণ কি? আমার পাপের সাজায় আমার রোগ, আমার পাপের সাজায়।
হুম, হুম।
তাই পাপ করো না, মিথ্যা বলো না। তে পাপের মার বাপ আছে, আর নাম জানিস?
হুম।
পাপের মা বাপ, যেরকম তোর মা বাপ আছে, তুই সৃষ্টি হইসনি, তোর মা বাপ নাই?
হুম। হ্যাঁ, অবশ্যই আছে।
তাহলে পাপও তো সৃষ্টি হয়েছে, পাপেরও মা বাপ আছে।
হ্যাঁ, আছে তো।
তো পাপের মা হলো মিথ্যে কথা, পাপের মা মিথ্যা কথা।
মা মিথ্যা কথা। হ্যাঁ।
আর পাপের বাপ হলো ঋণ।
ঋণ।
ঋণ,
হ্যাঁ।
তুই লোকের কাছে ঋণ করবি, বুঝতে পারলি?
হ্যাঁ।
এটি পাপের হলো বাপ।
তুই দিতে পারবি নি, তোর বাড়িতে আসবে মারামারি, লাঠা লাঠি, রক্তপাত।
হুম।
আর মিথ্যে কথা হলো পাপের মা। তুই একটা মিথ্যে বলবি
হুম।
দশটা মিথ্যে হয়ে গেল।
দশটা। তোকে বললে তুই বলবি যে এই রবুল না না মিথ্যে কথা বলে, ওকে
হ্যাঁ, ঠিক না না।
আমি উনকায় দেবো।
হ্যাঁ এই ভবুল এক মুঠ মসি বুনলে যতই হবে, একটা মিথ্যা কথায় ওরকম হবে।
ঠিক কথা কইছেন, সব ঠিক কথা।
ঠিক না না।
তো উনুমানে যেতে হবে না, উনুমানের নাম কানা মানুষ।
হুম
যে কোনো জিনিস অনুমান চলবে না, কোনো জিনিস লেনা দেনা করবি না বাকি।
হুম। করি না তো আমি।
হুম, তুই করবি মরবি। ধর তুই ঋণ করেছিস পাঁচ হাজার করি বাল খাই মরে গেছিস,
হুম।
এবার আমি বাঁচি আছি, এবার রুহানিতে তোর সাথে স্বপ্ন যোগে দেখা।
হুম হয়।
আমার তো দুনিয়াদারি মনে নাই তখন, তখন বলছে এই না আমি টাকা দিলি নি,
হুম হুম। ঠিক।
তখন তুই কি করবি? তো তেমনি আমার এই সাধারণ চাচা মরেছে, টাকা পাবে আব্বার টিন, কিন্তু মরার পাঁচ সাত দিন পরে ইমরানের সাথে স্বপনে বলছে কেন বা টাকাটা দিলা না, তোমার আব্বা লিছে, কিন্তু মরে গেছে, কিন্তু টাকাটা চাহাছে।
হুম।
এবার কি করবা? তুমিও মরেছো ও মরেছে, তুমি ওর ঠিনে পাবা কি আমার তোমার ঠিনেও পাবে, তখন কি করবা?
শাহজাহান কাকা তোমার আব্বা টাকা পাতো তো দিয়ে দিছে।
হ্যাঁ তখন কি করবা? হ্যাঁ তখন কি করবা?
আমল আমল দেয়া দাও।
তাই বলছে যে ওই রক্ত এই চামড়া কাটিয়ে দিতে হবে, গোশ কাটি না, আমল দেবা, আমল তুমি চুদি আনবা।
হ্যাঁ
তুমি আমলদার হলে কোনোদিন ঋণ করো?
হ্যাঁ, ঠিক ঠিক।
হ্যাঁ তুমি আমলদারি, তুমি দুদুকের গেটেও যেতে পারবা না, বেহেশত তো দূরের কথা। দুদকে পুড়ি যে শান্তি লিবা একটু বসি, ওটুকু পাবা না। তাই ওর নাম আছে কি জানিস? মুকরব। তোর কোনো রাস্তাই নাই, কোনো রাস্তা থাকবে না। তে সব কিছুর হিসাব আছে। আমার কাছে বসলে আমার কথা শুনতে হবে না, আমার কথা শুনলে নানান চিন্তা আসবে, বুঝতে পারলি? নানান চিন্তা আসবে আর মেলা কথা মনে হবে মনে মনে। আমারটা শুনতে হবে না, না শুনি সংসার করতে হবে। আর আমারটা আমি শোনাই কাকে? লোক আছে শোনার, বড় বড় গুরু আছে, বড় বড় জটালা দাড়িওয়ালা আছে, আমি বসে রাখি। কারণ আমি বিশ্বপতির লাতি, আমি বিশ্বপতির ভক্ত। আমি কোনো ক্ষেত্রে অনুমান মানিনি, কোনো ক্ষেত্রে মানব না চোখে না দেখা পর্যন্ত। তাই বলছে যা দেখিনি এই দুই নয়নে তা বিশ্বাস করি না আমার গুরুর বচনে, আমার গুরুর আমি এই মানুষ। কারণ এখন বলছে যে ওখানে তোর বহিনকে মারলো একজন, সেই মারা মারি চিটপিটি করে পাড়ি ফেলালছে, কিন্তু মারেনি।
হুম।
কিন্তু এসে একজনা বলছে, আমি বিশ্বাস করবো?
হুম, হুম। না।
আমি চোখে যাই দেখবো তেবে যা। হুম, তো এই সব কিছু মূলে যেতে হবে।
হুম, হুম।
কালকে একজনাকে বলছি, দেখি তো তুমি কার লোক, তুমি বলছো আমি নমাজ পড়াও জানিনি ভাই। তো তুই যখন জানিসই নি, ওই আশাই মনে হয় আসছে পেয়ারোর দিক। বলছি বিসমিল্লা বলো, বিসমুল্লাহ।
হুম।
আবার বলে শালা মোল্লা, বিসমিল্লা বলো, নাই আবারও বিসমুল্লাহ। এই মোল্লা কাকে বলে? মিল্লা বলো, বিস মিল্লা।
মিল্লা। <clears throat>
কিন্তু যাচ্ছে মোল্লার ঘরে, মিল্লার ঘরে যাচ্ছে না।
হ্যাঁ, হ্যাঁ।
লাস্টে মুখস্থ করলো বসতে বসে করিও হচ্ছে না।
আহ!
আত্মাটার ভিতরে টিবলের ছাতার মতন পানি
সবার মুখ দিয়ে কি সব কথা বার হয়?
পড়ে গেছে। ছাতা পড়ে গেছে ভিতরে। অন্তত পরিষ্কার হতে হবে।
পরিষ্কার হতে হবে। তো পরিষ্কার করতে লাস্টে বোঝানো কেউ নামাজ পড়ে, দুইটি দল, এক দল নামাজ পড়ছে, কি বলি জানিস? তুইও তো পড়িস, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়ছে।
হুম।
আর আর একজন পড়ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হ্যাঁ, হ্যাঁ।
এক গ্রুপ। আর এক গ্রুপ শয়তান না তেড়ে এক গ্রুপ খালি বলছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এ তাহলে দুই গ্রুপ,
ঠিক। হুম, হুম।
বুঝতে পারছি?
ঠিক, ঠিক।
একজনা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন একজনা। আর একজনা বলছে খালি আউযু এই আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ বলছে না, থাম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এরকম।
তাহলে কি হলো? হুম।
তে এক আধজনের এক আধ সিস্টেম, দুই গুরু, এই হানাফি মুহাম্মাদি।
হ্যাঁ, হ্যাঁ।
একজনা নামাজ পড়ছে, হে আল্লাহ পরওয়ারদিগার, আমি সারাদিন যা কিছু করেছি আল্লাহ আমার নামাজটা কায়েম করো, আল্লাহ ভুল ত্রুটি করলে মাফ করো, আল্লাহ তুমি সব কিছুর মালিক বলে একজনা অমনি। আর আর একজনা নামাজ পড়ে উঠে এরম করে বসে থেকে মনে মনে কি বলল, জানাই গেল না, উঠে চলে গেল। এবার এই দুজ না হলো বদমাস, ইমানটা বদমাস না, বুঝতে পারলি? ইমান থাকতে হবে।
জি।
নবীর লোক হওয়া আর নবীর দর্শন পাওয়া চারটেখানিক কথা না।
এটা কম না।
তাই আলহামদু গাছের মূল, আর ওই গাছে ধরে ফুল, আর ওই ফুলে বিরাজ করে আল্লাহ রাসূল।
হুম। সুবহানাল্লাহ।
এই আল্লাহ রাখ, ওই ভিডিও করে লাভ নাই, আমি বুঝি ওই।